শীত একটু একটু করে পড়ছে। কলকাতাতে অবশ্য সেরকম শীতের প্রকোপ অনুভব করা যায় না। আমার ছেলেবেলা যেখানে কেটেছে সেই উত্তরবঙ্গের বালুরঘাটে কিন্তু বেশ জাঁকিয়ে ঠান্ডা পড়তো। আর এই শীতকাল এলেই আমাদের একটা বেশ আনন্দের পরিবেশ সৃষ্টি হতো। টাউন ক্লাব মাঠে সার্কাসের তাঁবু পড়তো, আর বাস স্ট্যান্ডের পাশে শিল্প মেলা হতো। এছাড়াও আমরা যাত্রা দেখতে যেতাম, যাত্রার আসর বসত এবং আঞ্চলিক যে বিভিন্ন নাটকগুলো সেগুলো হতো, আলকাপ হতো, মালদার মটরবাবুর গম্ভীরা গান হতো, আমরা দেখতে যেতাম। নাজিরপুর আমার পিসেমশাইয়ের বাড়ি, সেইখানে একবার গিয়েছি। বিভিন্ন যে আঞ্চলিক যে নাট্যদল তারা মেরাব বেঁধেছে, মেরাব বেঁধে তারা আঞ্চলিক ভাষায় নাটকের কিছু অংশ অভিনয় করে। আমরা দেখতে গিয়েছি, গ্রামের মানুষেরা, গ্রামবাসীরা আসেন দেখতে। তো সেখানে রাম সীতা পালা এটা অভিনয় হচ্ছে। সামনের দিকে আমি বসে আছি, দেখছি হঠাৎ রাম সীতা পালার যে ঘটনাক্রমটা সেটা চলছে ঠিকঠাকই, কিন্তু তারা বেশ ধরাচূড়া পরে নানা রকম রং বেরঙের পোশাক, কিছু ময়লা, কিছু ছেঁড়া, এরকম ধরনের পোশাকও তারা ব্যবহার করেন আর কি। তো আচমকা দেখছি যে দৌড়তে দৌড়তে রামচন্দ্র যিনি সেজেছেন তিনি আসছেন মঞ্চের উপরে, এসে চিৎকার করে বলছেন, নক্ষণ নক্ষণ প্রাণের ভাই নক্ষণ, মোর সীতা আবন রাজা চুরি করে নিয়ে গেছে, তুই মোক এখন বাঁচা। এবার যে লক্ষণ সেজেছে সে দর্শকদের দিকে পিছন ফিরে সে কিন্তু কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে আছে, কিছুতেই সে সাড়া দিচ্ছে না তার অগ্রজ রামচন্দ্রের ডাকে। রামচন্দ্র নিরুপায় হয়ে আবার একই রকম ভাবে বলছেন, নক্কন নক্ষণ প্রাণের ভাই নক্ষণ, মোর সীতা আবন রাজা চুরি করে নিয়ে গেছে, তুই মোক এখন বাঁচা। তবুও কিন্তু লক্ষণ ভাই সাড়া দিলেন না। এবার হতোদ্যম হয়ে রামচন্দ্র ছুটে গেলেন তার কাছে, গিয়ে তার কাঁধ ধরে ঝাঁকিয়ে তাকে ঘুরিয়ে তাকে আবার বললেন একইভাবে, নক্কন নক্ষণ প্রাণের ভাই নক্ষণ, মোর সীতা আবন রাজা চুরি করে নিয়ে গেছে, তুই মোক এখন বাঁচা।
লক্ষণ কোমরে হাত দিয়ে চুপ করে দাঁড়িয়ে থেকে বললেন, সাজিবার কালে তোর কাছে মুই একটা বিড়ি চাইছিনু, দিছিনু, তোক মুই এখন নাত্তে ভুড়ি ফাটাম। আর দর্শকেরা হাততালি দিয়ে উঠলেন। অর্থাৎ আঞ্চলিক ভাষায় তিনি যা বললেন, সাজিবার কালে মানে সাজঘরে যখন সাজসজ্জা হচ্ছিল তখন লক্ষণ যিনি সেজেছেন তিনি রামচন্দ্রের কাছে একটা বিড়ি চেয়েছিলেন, তো রামচন্দ্র সেই বিড়ি দেননি। তার প্রতিশোধ তিনি এইভাবে নিলেন যে সাজিবার কালে তোর কাছে মুই একটা বিড়ি চাইছিনু, দিছুনু, তোক মুই এখন নাত্তে ভুড়ি ফাটাম। বিড়ি দেয়নি, তাই এখন লক্ষণ রামচন্দ্রকে লাথি মেরে তার ভুঁড়ি ফাটাবে। দর্শকেরা খুব আনন্দ পেলেন। আঞ্চলিক যে নাটক লোকসংস্কৃতির অঙ্গ, আমাদের জাতীয় জীবনের স্পন্দন স্বরূপ। গ্রামের মানুষেরা এভাবে দিনের পর দিন আনন্দ পেয়েছেন। লোকনাট্য, লোকনৃত্য, লোকসঙ্গীত আমাদের বাংলা সাহিত্যের একটা বিশেষ আঙ্গিকও বটে। এরকম আরও অনেক আমার অভিজ্ঞতা হয়েছিল, সেগুলো ক্রমে আমি বলতে পারবো একে একে।